বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পতিত সরকারের দোসররা এখনও তারা তাদের পদে বলবৎ আছে বিধায় তারা কিন্তু কলকাঠি নাড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে। উদাহরণস্বরূপ আমি দুইটা কথা বলতে পারি। একটা হলো, দেখেন, এস্তেমা মাঠে মুসল্লি মুসল্লিদের মধ্যে মারামারি, এখানে হতাহত হয়েছে। এত শান্তিপূর্ণ একটা অনুষ্ঠানকে দুইটা ভাগে বিভাজিত করেছে। কাদের ইন্ধন আছে, কী কারণে ইন্ধন দিচ্ছে, খতিয়ে দেখার দরকার, সরকারই তা দেখবে বা দেখা উচিত। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শিক্ষকদের মধ্যে দুইটা বিভাজন করা, এটা কখনোই কাম্য হতে পারে না। স্পষ্ট করে বলতে চাই, যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক ইতিমধ্যে বদলির আওতায় আসার জন্য নীতিমালা প্রণয়ন করা হয়েছে, আমরা কিন্তু তাদের বদলির বিরুদ্ধচারণ করছি না, তাদের বদলি বাধাগ্রস্ত করছি না, তাদের বদলি হোক, তাতে আমরা সাধুবাদ জানাই। এখন প্রশ্ন হলো, যেহেতু সেই নীতিমালার নিচে স্পষ্ট করে বলা আছে যে তা পরিমার্জনযোগ্য, তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনারা অবশ্যই সকলের স্বার্থ বিবেচনা করে যে বদলি প্রথা চালু করার কথা বলেছিলেন, তা আপনারা অবশ্যই করবেন। আর নচেত স্বাধীনতার 54 বছর পর এসে আমরা বৈষম্য দূরীকরণের সরকারের কাছে বৈষম্যযুক্ত বদলি নীতিমালা, এটা আমরা মেনে নিতে পারি না। তবে আরও স্পষ্ট করে বলতে চাই যে এই বদলি প্রক্রিয়া নিয়ে কোনো প্রকার আইনগত জটিলতা, মানে আইনের দ্বারস্থ হওয়া বা রিট করা, এই ধরনের কাজ থেকে দূরে থাকতে হবে। বদলি প্রক্রিয়া হতে দিন এবং এই যে নভেম্বরের আগে আপনারা আমরা সকলে মিলে দৌড়ঝাঁপ করে যে বৈষম্যগুলো আছে সবগুলো দূরীকরণের চেষ্টা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। যেমন যেই নীতিমালা হয়েছে, এখানে কিন্তু আজ থেকে 9 মাস আগে একটা নীতিমালা ফেসবুকে দেয়া হয়েছিল। তার মধ্যে বলা হয়েছিল দুইবারের বেশি বদলি হওয়া যাবে না জীবনে, একটা প্রতিষ্ঠান থেকে একজনের বেশি বদলি হতে পারবে না। এটা কিন্তু নতুন করে সংযোজন করেছে। তার মানে এই বিষয়গুলো আগেই তারা নির্ধারণ করে এখন তারা চাপিয়ে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা এবং আস্থা আছে। আপনি আমাদেরকে সুস্পষ্ট করে বলেছেন যে সকলের স্বার্থ বিবেচনা করে আমরা বদলি নীতিমালা করতে যাচ্ছি। কোথায়? আজ তো দেখা গেল তার ভিন্নতা। আপনি যদি এমনটাও করতেন যে না, প্রথমার্ধে আমরা সুপারিশপ্রাপ্তদেরকে দিয়ে শুরু করছি আর কিছুদিন পর সকলকে বদলির আওতায় আনব, তাহলেও তো আমরা কিছুটা হলেও স্বস্তি পেতাম। তারপর এখানে দেখা যায় যে এনটিআরসিএ এর সনদধারী যারা আছে তারা বঞ্চিত হয়েছে, মাদ্রাসা শিক্ষকরা বঞ্চিত হয়েছে, কারিগরি শিক্ষকরা বঞ্চিত হয়েছে, ম্যানেজিং কমিটির মাধ্যমে পুরোপুরি যারা নিয়োগপ্রাপ্ত তারা তো বঞ্চিত হয়েছেই।
আমরা চাই এই ধরনের বৈষম্য রেখে কোনো প্রকার নীতিমালা গ্রহণযোগ্য হতে পারে না। দ্রুত তা সংশোধন করে সকলকে বদলির আওতায় আনবেন এবং দূরত্ব বিবেচনা করে খুব দ্রুত, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই দূরত্ব বিবেচনা করে প্রাথমিক পর্যায়ে আপনারা বদলি চালু করবেন, পরবর্তীতে সকলকে বদলির আওতায় আনবেন, এটাই আমাদের চাওয়া। এখন আমরা এই পরিমার্জনের সুযোগ যেহেতু পেয়েছি, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের নীতিমালার মাধ্যমে বলা হয়েছে এটা পরিমার্জনযোগ্য, আমরা সরকারের কাছে দাবি তুলছি। কিছু আমাদের বয়সে ছোট, তরুণ এবং কম অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা মারমুখী আক্রমণাত্মক কমেন্টস করছেন। কেন? আমরা কি আপনাদের বিরোধিতা করছি? আপনারা কেন আমাদের বিরুদ্ধে যাচ্ছেন? আমরা তো সরকারের কাছে চাচ্ছি, আপনাদের কাছে তো চাচ্ছি না। আমরা সরকারকে বলছি, সরকার আমাদেরকে কথা দিয়েছে, সেই কথা রাখতে পারে নাই কেন? সরকারকে তো আমরা প্রশ্ন করতেই পারি। তাহলে আপনারা কেন গায়ে পড়ে তা নিচ্ছেন? আপনারা যদি এই বৈষম্যে জর্জরিত নীতিমালা গ্রহণ করেন, মনে রাখবেন 2 দিন পরে কিন্তু আপনাদের উপরও বৈষম্য চাপিয়ে দেওয়া হবে। উৎপেতে বসে থাকা আমলারা কিন্তু বৈষম্য খাওয়ানোর জন্য বসে রয়েছে। 2 দিন পর যদি আল্লাহ এমন না করুক, এমন নীতিমালা প্রণয়ন করে দেয় যে 5 বছর কম হলে মহার্ঘ ভাতার যোগ্য হবে না, তাহলে তখন কেমন হবে? তাই আপনারা এমন কোনো কথা বলবেন না। আমরা কারো স্বার্থের বিরুদ্ধে কথা বলছি না। আপনাদের বদলি বন্ধ হোক বা বন্ধ করে দেওয়া হোক, মামলা হোক, এ ধরনের কোনো কথা বলেছি? বলি নাই। আমরা বলছি যাদের বদলি হয়েছে বদলি হোক, কিন্তু এর মধ্যে যেন সকলকে সংযোজন করে, এই দাবি তুলছি। এর মধ্যে আপনাদের গায়ে লাগার কারণটা কি? তাছাড়া আপনারা যেভাবে আক্রমণাত্মক কথা বলছেন, এটা তো একেবারেই মেনে নেওয়া যায় না। একজন শিক্ষকের ভাষা তো এই ধরনের হতে পারে না, আপনারা যে ধরনের ভাষা ব্যবহার করেন। তাহলে আপনারা শিক্ষকতায় পেশায় এসে আপনারা কি অর্জন করলেন? এর দ্বারা বোঝা যায় যে আপনাদের কাছ থেকে ছাত্রছাত্রীরা কী শিখবে। আমরা তো কখনোই আপনাদেরকে আক্রমণাত্মক কথা বলি না। আমরা শুধু বলছি যে সরকারের কাছে তো আমরা দাবি তুলতেই পারি যে এই যে বৈষম্যযুক্ত একটা নীতিমালা আমাদেরকে যদি কোনো প্রকার এই বৈষম্যমুক্ত সরকারের কাছে যদি বৈষম্যযুক্ত নীতিমালা আমাদেরকে গ্রহণ করাতে পারে, তারপর দেখবেন প্রত্যেককে এই ধরনের বৈষম্যযুক্ত নীতিমালা আসবে, বাড়ি ভাড়ার ক্ষেত্রে আসবে, উৎসব ভাতার ক্ষেত্রে আসবে, চিকিৎসা ভাতার ক্ষেত্রে আসবে। হয়তোবা এমনটাও তো হতে পারে যে এদেরকে দিল ওদেরকে দিল না। তখন কি আপনারা বলবেন যে হ্যাঁ ঠিক আছে? নিজের স্বার্থটাকে বড় করে দেখবেন না, সকলের স্বার্থকে দেখবেন। আমি সকলের স্বার্থ বিবেচনা করি, সকলের কান্না আমাকে কাঁদায় বলেই আমি সকলের কথা বলি। আপনি আমাকে কেন গালিগালাজ করবেন? আশা করি এমনটা করবেন না। সকলের বদলি চালু হোক। আপনাদের বদলি হয়েছে, আপনাদের বদলির মধ্যে যে বৈষম্য আছে তাও দূরীভূত হতে হবে এবং যারা বদলির আওতায় আসে নাই তাদেরকেও বদলির আওতায় আনতে হবে। এটাই হলো আমাদের দাবি। আর আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এইগুলার ক্ষেত্রে আমাদের যে কর্মসূচি আসছে সেখানেও আপনারা হুমকি দিচ্ছেন, আপনারা যাবেন না। আপনাদেরকে স্পষ্ট করে বলি, আপনারা আসলে আমাদের জন্য দাবিটা আরও সহজ হবে। আমরা তো ইয়াং ফোর্সদেরকে কাছে চাই, কিন্তু অতীত অভিজ্ঞতা থেকে বলি, আপনাদেরকে ছাড়াও কিন্তু আমরা দাবি আদায় করেছি। যদিও আমরা এই কথা বলি না যে আপনারা আসবেন না। আপনারা কেন এই ধরনের খোঁচা দেন যে আমাদেরকে যদি পেতে চান তাহলে আমাদের বিরোধিতা করবেন না? আপনাদেরকে কি আমরা কোনো বিরোধিতা করেছি? আমরা শুধু বলছি যে এই বৈষম্য যুক্ত নীতিমালাটা পরিবর্তন করে বৈষম্য মুক্ত করা হোক, তাও চেয়েছি সরকারের কাছে। আপনারা কেন বিষোদগার করছেন আমার বোধগম্য নয়। আল্লাহ সহি বুঝ দান করুক, সকলের বদলি চালু হোক। কোনো প্রকার কোনো নীতিমালা এই সরকারের কাছ থেকে আমরা পেতে চাই বৈষম্য মুক্তভাবে। কোনো বৈষম্যযুক্ত কোনো নীতিমালা গ্রহণ করি নাই, করব না, ভবিষ্যতেও করব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।